সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ কিংবা প্রবাসের কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, আজকে দেখছেন যে অবস্থান করছি চিরচেনা সেই পেঁয়াজের পাইকারি হাট, ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক জানেন যে পাবনা জেলার দ্বিতীয় বৃহত্তম পেঁয়াজের পাইকারি হাট কিন্তু আমাদের এই ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, নিয়মিত কিন্তু এই ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট থেকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করে থাকি। পাবনা বাজারের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, তাছাড়া রয়েছে Krishi Multimedia, দুটি চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনাদের সাথে ভিডিও শেয়ার করে আজকেও জানবো পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজারগুলো কেমন আছে। দর্শক, তার আগে আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ফেসবুক পেজ ফলো দিবেন। আর দর্শক, ইউটিউবের চাইতে ফেসবুক পেজে কিন্তু ফলোয়ার্স অনেকটাই নিম্ন, অর্থাৎ খুব, তবে ফেসবুক পেজে যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে রাখবেন। দর্শক, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, কেননা আপনাদের সাথে দীর্ঘদিন যাবত কিন্তু ভিডিওগুলো শেয়ার করে থাকি, আপনাদের সাথে একটা ফলো আশা করতে পারি। দর্শক, আমরা জানি পেঁয়াজের বাজার দরগুলো কেমন আছে। আসসালামু আলাইকুম কাকা, কি আনছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। পিঁয়াজ আনছিলাম।
কয় মণ আনছিলেন?
পিঁয়াজ আনছিলাম 4 মন।
4 মণ। আজকে বাজারে কি সন্তুষ্ট হয়েছেন একটু?
বাজার একটু মানে হয় না একটু, তাও আমার গাল যাচ্ছে।
গাল যাচ্ছে।
400 টাকা বেচলাম।
400 বিক্রি করছেন?
হ্যাঁ।
মানে 2400 টাকা।
2400 টাকা।
গত হাটে কি বিক্রি করছিলেন পেঁয়াজটা?
গতবার 500 বেচছিলাম।
500 বিক্রি করছেন, আজকে 2400, মানে 100 টাকা কম আপনার বস্তার উপর। আর কিছু কিছু বস্তার উপর 200 বা 300 টাকা কম দেখতেছি।
300 টাকা কম বেশ।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা একজন প্রান্তিক কৃষকের সাথে এই পেঁয়াজটা বিক্রি করছেন, একটু দেখি বাজার আগে। আচ্ছা, 400 টাকা। দর্শক, পেঁয়াজের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ ভালো। এখন সর্বোচ্চ ক্যাটাগরি যে পেঁয়াজগুলো রয়েছে সেই পেঁয়াজে কিন্তু কাছাকাছি পেঁয়াজটা থাকবে, কারণ আমি 2400 টাকা বাজার কিন্তু একটা পেঁয়াজও পাইনি। আমরা এই পেঁয়াজটা দেখলাম 2400 টাকা বাজার দর। তবে হ্যাঁ, ভিন্ন সময় ভিন্ন রকম বাজার হয়। বাজারে দেখা যায় যে আমদানির বিষয়ে কিন্তু বাজারের উপর নির্ভর করে থাকে, আমদানির উপর। আর দেখা যায় আমদানি একটু বাড়লে কিন্তু বাজার দরটা কমে যায়। দর্শক, আমরা কয়েকজন কৃষকের সাথে কথা বললাম, সরি, একজন কৃষকের সাথে কথা বললাম, বাজার দরটা তার সাথে কথা বলে জানলাম আজকের বাজার দর সর্বোচ্চ পেঁয়াজের বাজার দর যেগুলো রয়েছে। আমরা একজন পাইকারের সাথে একটু কথা বলার চেষ্টা করে দেখি তো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আজকে পেঁয়াজের সর্বোচ্চ বাজার কত আছে?
সর্বোচ্চ বাজার 2200-2300।
2200-2300 টাকা, এর উপরে নাই?
না।
আমরা 2400 তো একটা দেখলাম, দুই একটা মানে বস্তা বুঝে দাম হচ্ছে ওরকম।
ওই হঠাৎ দুই একটা,
আচ্ছা, সর্বোচ্চ 2200-2300 টাকা মানে সচরাচর বাজারগুলো। আচ্ছা, দর্শক, আমরা একজন পাইকারের সাথে কথা বললাম, তিনি কিন্তু জানান সর্বোচ্চ বাজার অর্থাৎ সচরাচর বাজারগুলো যেটা আমি আর কি বেচা কিনে হচ্ছে সেটা কিন্তু বাজার দর 2300 টাকা। আর তাছাড়া দু একটা বস্তা দেখা যায় যে আর কি পেঁয়াজের কোয়ালিটি ভেদে 100 টাকা 50 টাকা এরকম দাম করে বাজার দরটা হয়। আমরা যে পেজটা দেখলাম প্রথমে সেই পেজটা কিন্তু 2400 টাকা। তবে পেঁয়াজটার কোয়ালিটি মোটামুটি ভালো, বলতে মোটামুটি না আর কি, আমাদের এই বাজারের সর্বোচ্চ পেঁয়াজ যেটা সেটা কিন্তু ওই পেঁয়াজটার কোয়ালিটি আমরা দেখলাম। এভারেজ যে বাজারগুলো আমরা দেখলাম আজকের বাজারে পেঁয়াজের সর্বোচ্চ বাজার 2400 টাকা এবং সচরাচর বাজার 2300 টাকা। সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।